এখান থেকে আনলোড করে, এটা বলা হয় আনলোড।
ও চোখে কিন্তু দেখা যেত, মানে এই গরমের হিটে যে একটা মানে ই দেয়, চোখে যে একটা মানে রিফ্লেক্স দেয়, এই এটি কিন্তু রিফ্লেক্স। এই যে আবার গুজবাম দিছে, দেখো আবার কিন্তু গুজবাম দিছে।
একটু দ্রুত ভরেন, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ভরেন, বা ভরেন ভরেন, বা ঠিক আছে।
না না বলেন বলেন বলেন, আপনি বলেন।
আপনারা এটা করলে আমার ভুল হবে, আমি আমি পোলা হিসাবে আপনারা খাওয়াইছি।
এটা কোনো ভুল না, এটা পোলা, এটা পোলা হিসাবে আমি আপনাদের, আমি একটা পোলা হিসাবে দিলাম, ঠিক আছে? এটা কোনো কিছু না, জাস্ট একটা পোলা হিসাবে মায়েরে দিল। আসসালামু আলাইকুম। আজ পয়লা মে বিশ্ব শ্রমিক দিবস। সকল শ্রমিকদের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। অতিরিক্ত গরমের মধ্যে আমরা নিজেরাই হিমশিম খেয়ে যাচ্ছি, ঘরে থাকতে পারছি না। অন্যদিকে শ্রমিকরা প্রতিদিন তাদের জীবিকা নির্বাহের জন্য এই রোদের মধ্যে কাজ করে যাচ্ছে। এবার তাদের কষ্টটা বুঝেন। আর তাদের কষ্ট বোঝার জন্য আজকে আমি চলে এসেছি ইট ভাটায়। আজকে আমি তাদের সাথে কাজ করব, থাকবো, খাবো এবং সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কি কি করে সবকিছু দেখানোর চেষ্টা করব। এখন বাজে সকাল নয়টা আর এখান থেকে শুরু হচ্ছে আজকের দিন। তো চলুন শুরু করি, তবে তার আগে আমি আমার ড্রেসটা চেঞ্জ করে আসি। এখন মোটামুটি রেডি আছি, রেডি হয়ে গেছি, কাজ করার জন্য আমি প্রস্তুত। তো অলরেডি ভাইরা কিন্তু কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম। তো শ্রমিক দিবসে সবাইরে শুভেচ্ছা। তো আজকে আমিও আপনাদের মতো শ্রমিক, ঠিক আছে? তা আমি জানি না আপনাদেরকে উপকার করবো না আরো বিপদে ফালাই দিব, আমার অভিজ্ঞতা নাই। তো আমি চেষ্টা করবো, আমি এদিকে আসবো না, আমি আপনাদের মাটি মুটি আইনা দিব। আজকে তো আমি আসছি আপনাদের সাথে কাজ করতে, তাহলে এই এই কাজটা আজকে আমি করি, ঠিক আছে? আমি নিয়ে দিয়ে আসি। আপনি একটু দেখা দেন ভাই, আপনি কই নিয়ে যাবো আমি, আপনি একটু দেখা দেন। সমস্যা নাই, অতটা আনারই না, খাইতে অভ্যাস আছে। আসসালামু আলাইকুম ভাই, শ্রমিক দিবসে সবাই শুভেচ্ছা। তো আজকের জন্য আপনাদের শ্রমিক আমিও, ঠিক আছে? আপনারা আমার কাজ করান। এদিকে ফেলবো,
হালকা একটু সামনে আসেন, সামনে আসেন।
হালকা সামনে আসবো
ও একটু ওইখানে দেন, দেন একটু পিছন পিছন পিছন, আর একটু, আর একটু।
এখানে, হ্যাঁ। এবার এবার বেশি না, মাত্র পনেরো থেকে বিশ মিনিট হলো আমি এই ড্রেস চেঞ্জ করে এখানে তাদের সাথে একটু সহযোগিতা করছি, বেশি না একটু, যে খালি এক গাড়ি মাল আনছি, প্লাস একটুখানি তারা দেখাই দিচ্ছে যে কিভাবে ইটাটা বানায় বা কি করে না করে, এটা দেখাইতে যায়। প্রচুর হিট আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার অবস্থা এখনই খারাপ হয়ে যাচ্ছে, আমি জানি না কতক্ষণ সার্ভাইভ করতে পারবো, কিন্তু শেষ পর্যন্ত আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর। এক গাড়ি মাল নিয়ে আহি, মাল নিয়ে ঢুকি।
এক গাড়ি মারলে ঢুকতে ঢুকে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মিলা যাই। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শামীম।
মোহাম্মদ শামীম ভাই। শামীম ভাই, তাহলে কতক্ষণ ধরে আপনি কাজ করতেছেন আজকে সারাদিন?
এই আজকে সারাদিন ভোর চারটা বাজে রাখছি, সকাল ভোর এই পাঁচ পর্যন্ত কাজই করতে পারতেছি।
এখনো কাজ করতেছেন, শেষ হবে কোন সময়?
শেষ মনে করেন মানে তো রোদ্রের তাপ বেশি, কাজ করতে পারি না, কষ্ট হইতেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এই হালকা পাতলা একটু জিরায় আবার কিছুক্ষণ পরে লাগবো, তো মার্গি আজান টাইম পাঁচটা বাজে, আবার পাঁচটা বাজে।
আচ্ছা, পাঁচটা বাজে আবার শুরু করবেন।
জি
আচ্ছা, এখন বন্ধ হইব কোন সময়? দুইটায়?
ওয়ান বদ দইব দুইটায়, রোদ্রের তাপ বেশি না হেরে হেরে ছেড়ে দেন, এই এমনি পরে আবার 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 এদিক আবার এদিক আবার এদিক। বড় মোর বর্তমান মাল একশো পাঁচটা পড়বেন গাড়িটার মাঝে।
একশো পাঁচটা মাল ভরবে। হ্যাঁ
জি একশো পাঁচটা। এই কাতারটা আবার সুদা যাবে, এদিক সুদা যাবে।
হ্যাঁ, না মোটামুটি ভালো অভিজ্ঞতা হইতাছে। আর প্রচুর গরম, প্রচুর হিট।
এদিকে আসেন, ব্যাগটা ঘুর দিবেন। হ্যাঁ ঘুর দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই মিস্ত্রি, দুইটা মিস্ত্রি বারো তো, দুইটা
ভাই আসসালামু আলাইকুম।
মিস্ত্রি লাগবে, দুইটা মিস্ত্রি, এই দুইটা মিস্ত্রি বারো। আস্তে আস্তে, অনেক আস্তে, অনেক আছে না, অনেক আস্তে যাবে।
এই হ্যাঁ
খারাপ করে দেন, হালকা একটু পিছিয়ে যাবে, হালকা একটু পিছিয়ে, আস্তে আস্তে সামনে রাখেন, আস্তে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
দুইটা মিস্ত্রি, না না না, সামনে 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 সুস্থিরা।
একটু পিছে টান টান রাখতে হবে এবার। এখানে এখানে তাপমাত্রা কিন্তু প্রচুর, কারণ এটা হচ্ছে ইটের ভাটা। এই হচ্ছে ভাট্টি। এখানে কি আগুন দেওয়া হবে? হ্যাঁ,
জি জি, আগুন পিছনে আছে, এই যে সুস্থ।
ওকে,
এদিকে আসেন, এই না আসেন, এই যে এই যে মিস্ত্রি, বুঝছেন, আমাদের বড়।
হুম,
এই দুই এইভাবে নিয়ে এইভাবে দেন,
ওকে
দেন। হ্যাঁ মিস্ত্রি, আরেকটু খারাপ খারাপ করো, হ্যাঁ আমি একটু দূরে দেন, মাল ছাইড়ে দিবেন, হাতে রাখবেন না।
ওকে,
দেন পাকা দেন।
ভাই
যাও, আরো স্পিড হইতে হবে, বুঝছেন?
ঠিক আছে,
পাকা দেন, আমি দিয়ে দিই যে কিভাবে দিই।
আপনি দাঁড়ান,
ওয়ান মিনিট, আপনি আমি দিই
হুম,
দাঁড়ায় দেখেন।
এইভাবে দিতে হইব। অনেক পরিশ্রম এই রোদের মাঝে, দেখছেন? এইভাবে দেন।
প্রচুর গরম, প্রচুর টেম্পারেচার। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু আগুন। হ্যাঁ, ইটের ভাট ভাট্টি তো চিনেনি, তো এটা হচ্ছে ভাট্টি, এটাই তো ভাট্টি বলে, ভাট্টিখানা, ভাটা, সেটাই।
জি জি, বাটা বাটা
ওকে,
এই পাটাটা ইট আছে ছেড়ে দেন, পাকা দেন, হাত রাখবেন না। ইকাতার মাল দেবো, ইকাতার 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 পুরোটা শেষ শেষ করেন। এইটাই ওই এদিক দেন, এদিক দেন, এদিক দেন, কেন হইতে দেন, চাপালেন, আইন আইন না আইন।
এটা চাপায় রাখি।
এই যে হেঁটেছে হেঁটেছে আরো কাজ, হেঁটেছে আরো ভয়ঙ্কর কাজ।
তো সবচেয়ে ইন্টারেস্টিং এবং সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ, ভাট্টির ভেতরে যে আগুন দেয়, বা এখন তো আপনার প্রায় চল্লিশ প্লাস হিট চলতেছে, এর মধ্যে আগুনের ভাট্টির ভেতরে যাব আমরা দেখতে। তো চলুন দেখা যাক ওইটার মধ্যে কি আছে। রোদ্রে গুজবাম দিছে, মানে মানুষের শীতে গুজবাম দেয়, এটা হলো হিটে গুজবাম দিছে। দেখছো, তুমি কি ফিল করতেছো গুজবাম? আমি আপনার, আমি হেরে দিই, আমি আমি হেরে দিই, হ্যাঁ দেখ আপনি।
না, আপনার মাল দুইটা এই যে এভাবে নিলেন না, এই যে এইভাবে ধরবেন, ধরার পরে এই যে ছাইরা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে এই ছাড়মু, হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার মালটা এইভাবে ধরলেন, ধরার পরে এই যে হাতটা, হ্যাঁ হ্যাঁ এই তো, মানে এটা আমাদের রোজগার কাম,
এই যে এভাবে, হ্যাঁ
নিত্যদিনের কাজ এটা।
এভাবে। আমরা একটু ওইদিকে দেখি, ওইদিকে কি মানে এখন
মানে ওটা হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে কঠিন কাজ, আগুনের উপরে সবসময় থাকতে হবে। ওটা হলো আপনার বলা হয় পোড়াইম্যান, ফায়ারম্যান বলা হয়।
ফায়ারম্যান।
হ্যাঁ, যেটার উপর আগুন সবসময় আগুন থাকে, ওটা হচ্ছে ফায়ারম্যান।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম, হ্যাঁ, ভাই ভাই ভালো।
তো শ্রমিক দিবসে আপনাদের সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনাদের মতো আমি একজন শ্রমিক, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ওকে।
আপনি আমার একটু শিখায় টিখায় দেন, যদি কোনো কাজ থাকে আমার কাজ দেন, আমি করব।
তাই? আচ্ছা চলেন যাই।
মিটুন ভাই, আপনি ওটা খোলেন, ওটা খুললা দেখেন মানে কতটুকু তাপমাত্রায় মানে রাখলে আগুন
হুম। হ্যাঁ দেখেন। হ্যাঁ হ্যাঁ।
ও ভাই,
বাটাগুলো। এটা হচ্ছে এই কাজটা হচ্ছে আপনার সবচাইতে কঠিন কাজ। মানে এখানে আপনার মনে করেন এই যে গরম, এই গরমের মাঝখানে আপনার ওরা দাঁড়ায় থেকে এই কাজগুলো করতে হয়।
হ্যাঁ, ওরা দাঁড়িয়ে থাকে, ওদের মনে করেন সবসময় এই জায়গায় থাকতে হয়
আমরা কাজ করি, দেখেন আগে কাজটা করি।
ওদের। মানে এদিকে আসেন আপনারা, পাঁচ মিনিট দাঁড়ান, ওরা টাইম দেব, এটা বলা হয় টাইম দিব।
এই ধরো তো, ধরো তো, টাইম ধরো তো, ফোন রাখো,
পনেরো মিনিট একটানা টাইম দিতে হবে ওদের।
হুম,
পনেরো মিনিট পরে আবার পাঁচ মিনিট রেস্ট নিব, পাঁচ মিনিট রেস্ট নেওয়ার পরে আবার পনেরো মিনিট ওরা টাইম দিবে এই জায়গায়।
ধরো তো।
এটা বলা হয় টাইম, টাইম দিতে হবে ওদের, ওরা খুব পরিশ্রমিক।
এই মনির ভাই টাইম ধরো তো,
আচ্ছা।
মনির ভাই টাইম ধরো।
প্রথমে মাল আমরা বুঝাই দেই, আমাদের রেজারা নিয়ে আসে, আমরা বুঝাই দেই, তারপরে ওরা রেগুলার পুরাই। আর ওইদিকে যারা থাকে ওরা বাইর করে, বাইর করে যারা ওরা চলে গেছে।
তো বর্তমানে আমরা যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এটার নিচে কিন্তু তপ্ত আগুন জ্বলতেছে এবং ভাটাতে ইট পোড়ানো হচ্ছে। এই গরমের মধ্যে বাইরের সেলসিয়াস যদি চল্লিশ ঊর্ধ্ব হয়, এখানে কিন্তু পঞ্চাশ ষাটের উপরে, কারণ এখানে নিচে কিন্তু অলরেডি আগুন জ্বলতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভাই কিন্তু প্রত্যেকটা চিমনি উঠায় উঠায় কয়লা দিচ্ছে। নর্মাল কোনো মানুষ যদি এটার ভেতর থাকে হিট স্ট্রোক মাস্ট। আচ্ছা বড় ভাই, ধরেন আনফরচুনেটলি আপনারা যে সবসময় কাজ করেন, যদি এটার ভেতর কেউ পড়ে যায় বা কোনো হাত পা ঢুকে যায় তখন কি হইতে পারে? এটার
এটা বর্তমানে মনে করেন এটা এরকম একটা সেফটি হিসেবে কাজ করা হয়। এটা বর্তমানে কোনো মানুষ নিচে পড়বে না। আগে যে বাংলা বাটা ছিল ওটার মাঝখানে আপনার মানে ডাবার সম্ভাবনা বেশি ছিল, এখন সম্ভাবনা নাই। যদি বাইসে সেটার ভিতরে একটা মানুষ পড়ে যায়, ওর পাঁচ মিনিটের ভিতরে ওর কিছুই মানে খুঁজে পাওয়া যাবে না, একদম কয়লা হয়ে যাবে।
একদম কয়লা হয়ে যাবে, ছাই হয়ে যাবে।
জি, এই মালগুলা পুরানো হয়েছে, আপনার ওই জায়গায় নিয়ে যায়, মানে যে যে যারা বার করে ওই জায়গাটা অনেক হিট, যে লোকগুলা মানে বাহিরে আনে, এখান থেকে আনলোড করে, এটা বলা হয় আনলোড।
ওই ইয়াতে ওইদিকে অনেক হিট, আরো বেশি হিট।
ও চোখে কিন্তু দেখা যেত, মানে এই গরমের হিটে যে একটা মানে ই দেয়, চোখে যে একটা মানে রিফ্লেক্স দেয়, এই এটি কিন্তু রিফ্লেক্স। এই যে আবার গুজবাম দিছে, দেখো আবার কিন্তু গুজবাম দিছে, পুইরা কালো, এমনি তো কালো, আরো কালো হয়ে গেছি। উফ,
এটা যাওয়াটা উচিত হবে না, কারণ তাপমাত্রা বেশি।
প্রচুর হিট, প্রচুর,
এটাকে বলা হয় আনলোড, এটাকে আনলোড বলা হয়, মানে বাহিরে বাহিরে নিয়ে যায়, আর আমরা লোড দেই, এটাকে বলা হয় ভিতরে ঢোকানো, এটা আনলোড বাহিরে বার করা।
মানে এটা অলরেডি পুরানো শেষ।
জি, এটা পুরানো শেষ, এটাকে নিয়ে যাই এভাবে স্টাক দিব। এই মালগুলো ভিতর থেকে বের করে আনা হয়েছে, এগুলো নাম্বার মাল ভিতর থেকে বের করে আনা হয়েছে। আবার এইগুলো হচ্ছে দুই নাম্বার মাল, নর্মাল, মানে এগুলো মালটা হচ্ছে নর্মাল দুই নাম্বার মাল,
আচ্ছা তাহলে আমার কথা হচ্ছে যে এক নাম্বার মাল আর দুই নাম্বার মালের ভিতরে তফাৎটা কি, মানে কম বেশি পোড়া আছে?
যেটা উপরে থাকে। এই যে আপনারা আমরা যে জায়গাতে পার মানে আসলাম না, এই মালটা উপরেরটা হচ্ছে দুই নাম্বার, নিচের মালটা হচ্ছে নাম্বার, মানে এটা দাম বেশি, চাহিদা বেশি।
হুম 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 হুম। ও আচ্ছা, মানে যেটা পোড়া বেশি হয় ওটা একটু হার্ড বেশি হয়, আর যেটা পোড়া কম হয় এটা একটু হার্ড কম হয়।
জি জি,
মোটামুটি তিন ঘন্টা শেষ। তো আমার অবস্থা আপনারা নিজেই দেখতে পারতেছেন। তো মাথায় পানি দিছি, মাথায় পানি দেওয়ার একটা কারণ হচ্ছে, কারণ আমার তো এই কাজ করে অভ্যাস নাই, যেহেতু আমি বাইরে বা এই ইটের ভাটাতে অনেক বেশি টেম্পারেচার, তো হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য কিন্তু আমি আমার শরীর পানি দিয়ে একটু ভিজাই নিছি। তো পরিচয় করেই দেই, উনি হচ্ছে ভাটার সর্দার সাহেব। ভাই ভালো আছেন?
ভালো ভালো আছে, আপনি ভালো আছেন?
আরাম দেখছো? আরাম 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 করি, আমি একটু আরাম করি।
হুম, কড়া।
আরাম, এটা শান্তি।
ওহ শান্তি মানে মহাশান্তি।
এই যে কাজ শেষ হলে ইডি শান্তি। না না তা খালি আসে।
আসলে মানে কাজ না করলে বোঝা যায় না যে আসলে বাস্তবতা কি। হ্যাঁ, ঘরের মধ্যে থাইকা বা আমরা ওই যে মোবাইলের স্ক্রিনে দেখে অনেক আফসোস করতে পারি বা অনেক কমেন্ট করতে পারি, গুড কমেন্ট, ব্যাড কমেন্ট, হ্যান ত্যান, bodybuilding ছেড়ে এই ইট ভাটা ব্যবসায় jahid hasan shuvo, ঠিক আছে, এটি কইতে পারি, কিন্তু বাস্তব জীবনে আসলে বোঝা যায় যে আসলে তারা কি সার্ভাইভটা করে।
এই মোবাইলটা দেখো বাংলো, হ্যাঁ মোবাইলটা চালাও।
ঠিক আছে, welcome welcome.
আইসা একদিন দেখা যান কাকা, সবাই দেন।
হ্যাঁ দেখা যান, সবাই দেন, সবাই আইসক্রিম দেন।
আরে
ঠিক আছে, এটা হলো আমার পক্ষ থেকে গিফট। নতুন একটা জিনিস আবিষ্কার হয়েছে, তো ইটের ভাটা আসছি, এটা হলো তেঁতুল ফ্লেভারের একটা আইসক্রিম। তো এটার মধ্যে ওনারা খাইতেছে হচ্ছে এইভাবে লবণ দিয়ে, হ্যাঁ লবণ মরিচ মেশানো আছে। হুম, টেস্ট।
টেস্ট।
পরিশ্রমের লোক বুঝছেন নি, একটু টকের মাঝে মরিচ আর লবণ দিলে একটু।
কাকা আপনি একটা খান, এটা আমি আপনাকে দিতেছি। হ্যাঁ আপনি একটা খান, আপনি একটা খান। এখন দুপুরের টাইম, তাই উনি হচ্ছে সর্দার, সর্দারের সাথে পরিচয় করা দিছি আগেই। তো এখন খাইতে আসছি সর্দারের বাসাতে।
সাদার বাসা।
জি,
হ্যাঁ, এখানে আপনারা মোট কয়জন থাকেন? মানে এটা
এনে আমরা চল্লিশ জন আছি।
তো এই যে একটা দেখতেছেন যে ছোট বসত, এটা হচ্ছে একদম ক্ষণস্থায়ী। হ্যাঁ, এটা কি আপনার কতদিনের জন্য?
হুম, এনে আট মাস।
মানে এটা কিন্তু দীর্ঘস্থায়ী না, এটা হলো ভ্রাম্যমান।
বাম
তাহলে আপনারা কি মানে একবারে বউ বাচ্চা সহ আসছেন?
জি সবাই ফ্যামিলি নিয়ে, মানে এখানে ফ্যামিলি মানে এখানে সবাই হুম মানে চল্লিশ জন, মানে বউ বাচ্চা ফ্যামিলি নিয়ে চল্লিশ জন।
আচ্ছা আচ্ছা, পুরা চল্লিশ জন যে থাকে, এই চল্লিশ জনের বউ বাচ্চা এখানে আছে।
ফ্যামিলি লই চল্লিশ জন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আম্মা জানের কষ্ট দিতেছি,
বইছে
হ্যাঁ, কষ্ট নাই,
কষ্ট নাই, কষ্ট তো আমরা কপালে জীবন বড় হই
গরম, ভিতরে ঢোকেন।
গরিব হইলে কষ্ট।
কষ্ট না, আমরা আমরা কষ্ট, আমরা অনেক
আরেকজন কই?
এই যে কি
হলো হানলে আর বেশি কষ্ট, এটা কষ্ট না।
ভিতরে তিনজন।
তো শুরু করলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মজা না?
আলহামদুলিল্লাহ, thank you so much. আমরা তো যেহেতু এক বাইতে আইছি, কিছু তো নিয়ে আহি নাই হাতে করে, আন্টির একটা সালামি দেওয়া উচিত।
দেন, এটা দিয়ে দেন আপনি পার্সোনাল।
হ্যাঁ, এটা কোনো ভুল না, এটা পোলা, এটা পোলা হিসাবে আমি আপনাদের, আমি একটা পোলা হিসাবে দিলাম, ঠিক আছে?
আপনারা এটা করলে আমার ভুল হবে। আমি আমি ফুলা হিসাবে আপনারা খাওয়াইছি,
এটা কোনো কিছু না, জাস্ট একটা পোলা হিসাবে মায়েরে দিল।
আমি ফুলা হিসাবে আপনারা খাওয়াইছি।
আপনি রাখেন এটা।
বেড়াইতে এলে আমরা ই করি না।
হ্যাঁ, এটাতে আপনি আইসক্রিম খাইবেন, প্রচুর গরম আইসক্রিম খাইবেন, স্যালাইন খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ।
মোটামুটি এখন খাওয়া দাওয়া শেষ, তো ঘড়িতে এখন সাড়ে তিনটা বাজে, আবার কাজে নেমে পড়েছে সবাই, এখন আমারও কাজে নামার সময়, তো সাথেই থাকেন। মোটামুটি কতটুকু বাকি আছে আর?
এই আর বড় জোর বেশি সময় না, ঘন্টার সময়।
হ্যাঁ, ঘন্টাখানিক সময় লাগবে, তো চলেন আমরা লোড দিই।
জি রিল্যাক্স, সরো।
হইতেছে, পারতেছি?
জি অবশ্যই, জি এইভাবে কাজ করতে হবে।
হ্যাঁ, মোটামুটি হয় নাকি?
জি মোটামুটি না, পুরোপুরি হইতেছে।
এই যে একটু ব্রেক দেই, এরা যাক।
না না যাই, সমস্যা নাই, রাস্তা আছে না।
এই তো,
নেন নেন, আয় নেন নেন আইন, এদিক দেন, ভরেন, আমার পিছন দিয়ে ভরেন, আমার পিছন দিয়ে ভরেন, মানে একটু দ্রুত ভরবেন, দ্রুত দ্রুত দ্রুত। হ্যাঁ ভরেন, বা ভরেন ভরেন, বা ঠিক আছে, হ্যাঁ ভরেন, আবার এদিক দিয়ে, আবার এদিক দিয়ে।
না না, বলেন বলেন বলেন, আপনি বলেন।
না অত চাপ দিতে হবে না, খালি ফালান, সমস্যা নাই। আগে এই মালটা ভরবো, এই মালটা, এই মালটা, এই এই লাইনটা ভরেন, এই লাইনটা। হ্যাঁ থাক থাক, মিল করতে হবে না, এই যে এইভাবে কাছে না, পাক্কা ফালাই দেন খালি। আবার আবার এই কাছে ভরেন। এই দলে আবু হচ্ছে পারে। হ্যাঁ দেখতে পারেন পুরা। আবার গাড়ি পানির মধ্যে টালি কিন্তু হাতে লইতে হবে, টালি কিন্তু হাতে লইতে হবে। টালি করতে লই কেন এই টালি মাস্টার, এই টালি মাস্টার, হ্যাঁ টালি মাস্টার অর্ডার দিয়ে আইতেছে রে।
তো আমরা কিন্তু টালি পাইছি। হ্যাঁ, তো একটা কইরা যদি গাড়ি নেই তো একটা টালির দাম হচ্ছে দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, মোটামুটি খারাপ না, ভালোই। ও ও
টান দেন, টান দেন, ওইভাবে দেন।
দেখছো, একটু অমনোযোগী হওয়াতে এটা হইলো, সমস্যা হইব
না।
এদিকে ফেলে। হ্যাঁ, তো এখন প্রায় সাড়ে চারটা, প্রচুর রোদ, এখনো হিট কমে নাই, আর কথা বলতে অনেক কষ্ট হইতাছে কারণ হার্টবিট অনেক ফাস্ট। তো ভালো পরিশ্রম, পরিশ্রম যেমন তেমন একদম কঠিন পরিশ্রম, আর আপনার গরমটা বেশি ফ্যাক্ট। আজকের জন্য কাজ এখানেই শেষ, এখন কি রেস্ট টাইম।
জি। নাই এটা
তো আস্তে আস্তে সব গাড়িগুলো কিন্তু চলে আসতেছে।
চলে আসতেছে।
আজকের মতো কাজ এখানে শেষ। এটা হচ্ছে পার্কিং জোন, তো আমরা পার্কিং জোনে বসে বসে কথা বলতেছি। মোটামুটি সূর্য ডুবা যাইতাছে, কাজ কাম সব শেষ, আজকের মতো এখানেই আমাদের কাজ শেষ। কিন্তু সকাল থেকে অনেক কাজ করছি, প্রচুর কাজ করছি। তো এখানে অনেকগুলা হ্যাঁ প্রসেসিং এর মাধ্যমে কিন্তু একটা ইট তৈরি হয়, পরিপূর্ণ ইট। প্রথমে হচ্ছে পাক মিল দিয়ে মাটিটাকে ব্লেন্ড করে একটু নরম করে, তারপরে হচ্ছে ঘোড়ার টপ দিয়ে ওই মাটিগুলা তারা লোড করে, লোড করে যে জায়গায় যে খরমার মাধ্যমে ইটগুলো বানানো হয় ওইখানে নিয়ে স্টেক দেয়। হ্যাঁ, তো এটা শেষ হলে তারপর এগুলো রোদে শুকাইতে দেয়। যখন রোদে শুকানো শেষ হয়ে যায় তখন তারা কি করে, একটা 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 করে স্টেক করে। তো আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটার নাম হচ্ছে রেজা গাড়ি। হ্যাঁ, ওই রেজা গাড়িতে আবার ওই শুকনো যে ইটাগুলো আছে পোড়ানোর আগে এগুলাকে রেজা গাড়ি দিয়ে আবার লোড করে এখানে আনে। আর পার রেজা গাড়িতে দশ টাকা করে তারা মজুরি পায়। তো মোটামুটি এই যে ভিতরে যেটা আছে ওইটা হচ্ছে জিগজ্যাগ স্ট্যাক বলে, জিগজ্যাগ খোলা যেহেতু এটা, তো তারা রেজা গাড়ি দিয়ে লোড করে জিগজ্যাগ স্ট্যাক দেয় এবং জিগজ্যাগ স্ট্যাকে ছাক দিয়ে ঢেকে দেয়, ছাক টাক দিয়ে ঢেকে তারপর তারা কয়লা দিয়ে এটা পোড়ায়। তো কয়লা দিয়ে পোড়ানোর পরে মোটামুটি ছয় থেকে সাত ঘন্টা পোড়ানোর পরে মানে একদম পূর্ণাঙ্গ একটা ইট তৈরি হয়। নতুন একটা এক্সপিরিয়েন্স পাইছি যে তারা কিন্তু মানে অমানসিক পরিশ্রম করে, মানে প্রচুর পরিশ্রম করে। যেই পরিশ্রম হচ্ছে যদি আপনি একশো জন মানুষকে সিলেক্ট করেন, এর মধ্যে নব্বই জন মানুষ হয়তোবা এই পরিশ্রমটা নিতে পারবে না।
আপনারা আসাতে আমাদের মনে করেন যে অনেক আনন্দিত, আমরা অনেক খুশি, কারণ আপনার এইভাবে মানে সরাসরি দেখতে পারবো এটা মানে আমার কল্পনাতে ছিল না। যে আপনার সবসময় মানে মোবাইলে দেখতাম, ইউটিউবে দেখতাম, তা হঠাৎ করে আপনি আপনি এইভাবে চলে আসবেন মানে সেটা আমার কল্পনার বাইরে ছিল যে আপনি চলে আসছেন।
কেমন লাগলো এই যে আজকে যে সারাদিন একসাথে কাজ করলাম, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো ভালো লাগলো।
আপনারা আইসেন উৎসাহ লাগছে আরো।
আচ্ছা, যে এই যে কাজ যে করছি, একটা স্পিরিটের ব্যাপার আছে না, যেমন আমি তো আর এই বিষয়ে দক্ষ না, তাও মানে একজন অদক্ষ বা নতুন লোক হিসাবে আমার কাজ কেমন ছিল?
জি আছে না, আমার কাছে ভালো লাগছে, ভালো লাগছে কি নতুন লোক আমার কাছে কাজ করতে পারছে, এই জন্য আমার তো ভালো লাগছে।
হ্যাঁ,
আমি আরে শিখাইতে পারছি বা একসাথে এক কথা বলছি, কাজ করছি, আমার তো অনেক ভালো লাগছে, সবার কাছেই ভালো লাগছে, বুঝছেন না, সবার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ দিলে আপনি অনেক মানে অনেক পরিশ্রম করছেন, যাই হোক ধৈর্য ধৈর্য আছে আপনার অনেক। যেরকমভাবে রোদ্রে আমাদের সাথে যেভাবে হাত লাগাইছেন কাজে, মানে যেভাবে করলেন, আবার চতুর্দিক দিয়ে আপনি আগুনের উপর দিয়ে হাইটটা দেখলেন, মানে আপনার এক হিসাবে ধরতে গেলে আপনি মানে জিম হিসাবে এই জায়গাটা অনেক পারদর্শী, মানে অনেক ধৈর্য আছে।
যাক তাহলে পাশ করছি, তাহলে এর মানে বোঝা গেল যে না খায়া মরবো না, হ্যাঁ কিছু না কিছু কইরা খাইতে পারবো।
হ্যাঁ ইনশাল্লাহ না খাইতে পারবে।
মোটামুটি সবকিছু মিলে আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম যখন আমি নয়টা বাজে কাজ শুরু করি, মানে আমি এই হিট ওয়েভ সবকিছু মাথায় রেখে আমি ভয় পাইতেছিলাম যে আসলে কি আমি পারবো কি না। আবার যখন এই যে একদম দুপুরের তপ্ত রোদে এই যে ভাট্টিতে আসছিলাম, হ্যাঁ তখন আমার কাছে লাগতেছিল যে আমি যেহেতু নতুন মানুষ, যে কোনো হিটে কি কোনো প্রবলেম হবে কিনা বা হিট স্ট্রোক বা এটা সেটা, মানে বিভিন্ন রকম ভয়ে কাজ করতেছিল। তাও এই ভয়কে জয় করে কিন্তু আমি আমার কাজ থামাই নাই। আমি কিন্তু এক্সপিরিয়েন্সের জন্য বা এক্সপেরিমেন্ট করার জন্য আমি কিন্তু আমার কাজ চালাই গেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি নয়টা থেকে পাঁচটা কিন্তু আমি একদম এখনো ফিট। হ্যাঁ, আমার কাছে মনে হইতাছে যদি আরো দুই ঘন্টা হয় ইনশাল্লাহ আমি কাজ করতে পারবো, মানে একদম অনেস্টলি কনফিডেন্টলি বলতেছি। তো আজকের এই ভিডিও এখানে শেষ করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি jahid hasan shuvo আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।